আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে দেশের যে অস্থিতিশীলতা চলছে একটি বিষয়কে কেন্দ্র করে, আর সেটা হচ্ছে চিটাগং পোর্ট। চিটাগং পোর্টকে নিয়ে যে রকমের অস্থিতিশীলতা চিটাগংয়ে চলতেছে বা সারা বাংলাদেশে আছে, বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন রকমের বক্তৃতা দিচ্ছে, সেটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত? আমরা যারা এই ট্রেডে আছি, আমরা যারা এই প্রফেশনে আছি, যেমন আমরা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত, আমরা বুঝি আসলে এটার আমাদের জন্য কতটা জরুরি। অবশ্যই আমাদের চিটাগং পোর্ট একটা, ডেনমার্ক ভিত্তিক এপিএম যে একটা প্রতিষ্ঠান আছে, তাদের কাছে আসলে লিজ দেওয়া হচ্ছে। লিজ বলতে ওয়ান কাইন্ড অফ তারা আমাদের জাস্ট কার্গো হ্যান্ডেলিংটা তারা করবে, আর এটা থেকে যে প্রফিট আসবে সেটা আমাদের সাথে তারা শেয়ার করবে এবং আমাদের যেই ইনফ্রাস্ট্রাকচারটা আছে, ওইটা তারা তৈরি করে দিবে, অবকাঠামোগত যে উন্নয়ন সেটা তারা করবে এবং তাদের যে অপারেশনাল যেসব সফটওয়্যার এবং বিভিন্ন রকমের যে সাপোর্টিভ যেসব জিনিস আছে তারা আমাদের সেগুলো দিয়ে হেল্প করবে। এখানে আসলে আমি দেখি না যে আমাদের দেশ বেঁচে দেওয়ার মতো কোনো ঘটনা। এটাকে নিয়ে আসলে কোনো ধরনের নোংরা পলিটিক্স করার কোনো সুযোগ নাই, কারণ এটা এখন দেশের স্বার্থে দরকার। আমরা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করি তারা দেখা যায় যে একটা জাহাজ থেকে, যে মাদার ভেসেল থেকে ফিডার ভেসেলে করে মালটা মানে বন্দর পর্যন্ত পৌঁছাতে প্রায় 16 দিন পর্যন্ত ওয়েট করতে হয়। এটা লোড এবং আনলোড একটা জাহাজকে অপেক্ষা করতে হয়। আরো অনেক রকমের জটিলতা আছে যেটা আপনারা জানেন যে বন্দরের ভিতরে যে পরিমাণে দুর্নীতি এবং যে পরিমাণে চাঁদাবাজি সবকিছু মিলায় আসলে এটা হয় না। কারণ একটা দেশকে চালানোর জন্য, একটা দেশ ভালোভাবে অর্থনৈতিকভাবে চাকা সচল রাখার জন্য তার পোর্ট বেশি ইফিসিয়েন্ট হওয়া দরকার, এটার গতি আরো বেশি বাড়ানো দরকার। আর আমাদের দেশে যে অবস্থা, যে মানুষগুলো সুযোগ পেলে যে কোনোভাবেই দুর্নীতি পিছনে ছুটতে থাকে। তো আসলে এখন যারা এটা নিয়ে বাড়াবাড়ি করতেছে, আমার মনে হয় যে এটা অবশ্যই তাদের খারাপ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তারা এটা করতেছে। কিন্তু দেশ এবং জাতির স্বার্থে আমাদের উচিত যেই মানে আমাদের যেই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগটা নিয়েছেন, উনি যে ইনিশিয়েটিভটা নিয়েছেন, এটা আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য অবশ্যই এটা কল্যাণজনক, এটা মঙ্গল হবে। এবং 30 বছর পর্যন্ত এই ডিটটা করা হয়েছে, কিন্তু এই ডিটটা যদি 30 বছর পর্যন্ত চলে, দেখা যাবে যে আমাদের যেই পোর্টের যেই অবস্থা এবং সবকিছু আমাদের দেশের মানুষগুলো এগুলো আস্তে আস্তে অ্যাডপ্ট করতে শিখে যাবে, তারাও এগুলো তাদের কাছ থেকে শিখবে। এতে কি হবে, নলেজ শেয়ারিং হবে। তো সবকিছু মিলে এটা মনে হচ্ছে আমার মনে হয় এবং সব বাস্তবিক দিক থেকে এটা আমাদের জন্য এখন প্রয়োজনীয়, এটা আমাদের দেশের ভালোর জন্যই দরকার। আশা করি আপনারা যারা এটার সাথে জড়িত তারা বুঝতে পারবেন। আর আপনাদের যদি কোনো রকমের মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের আমার ভিডিওটি যদি কোনো রকম ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।